দেবী দুর্গাকে পূজার মাধ্যমে শুরু হয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব তথা দুর্গাপূজা। সারা দেশে বইছে এখন উৎসবের আমেজ। গতকাল মহাষষ্ঠীর মাধ্যমে শুরু হয় পূজার আনুষ্ঠানিকতা। আজ মহাসপ্তমী। ঢাক, ঢোল, কাঁসা এবং শঙ্খের আওয়াজে মুখরিত হয়ে উঠেছে মণ্ডপগুলো। ফুল, ধূপ ও আগরবাতির সৌরভ ছড়িয়ে পড়েছে চারদিকে। Thakurgaon শহরের আশ্রমপাড়ার রামকৃষ্ণ মন্দিরে গিয়ে দেখা গেল এমনই চিত্র। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করছেন, এবারে দেবী দুর্গা গজ তথা হাতির পিঠে চড়ে কৈলাস থেকে মর্ত্যলোকে এসেছেন। অন্যদিকে দোলায় চড়ে যাবেন কৈলাসে। এ বিষয়ে আরও বলছিলেন মন্দিরের পুরোহিত রবিশঙ্কর চক্রবর্তী।
মায়ের মহাস্নান হইল, এখন আমরা মায়ের পূজা করব, পুষ্পাঞ্জলি প্রদান করব, সমস্ত পৃথিবীর মানুষের জন্য মঙ্গল কামনা করব। এইবার দুর্গা এসেছে হলো গজে, যাবে হলো দোলায়। তার সময় মা ধন ঐশ্বর্য পরিপূর্ণ নিয়ে আসছে। যাওয়ার সময়, হ্যাঁ, পালকিতে যেহেতু যাবে, সেহেতু মরকমভাবে এবারে কিছু মানে মহামারী, হ্যাঁ, রোগ ব্যাধি এইটা আর কি এই পৃথিবীতে দিয়ে যাবে। তারপরে আমরা মায়ের কাছে প্রার্থনা করব, আমরা সবাই যেন সুন্দরভাবে ধন ঐশ্বর্য পুত্র সন্তান সন্ততি সবাই মিলে সুখ স্বাচ্ছন্দ্যে যেন বসবাস করতে পারি।
এ সময় দেখা যায় মন্দিরে পূজার নানান সামগ্রী নিয়ে ও নতুন পোশাক পরিধান করে পুজো দিতে আসছেন ভক্তরা। জানাচ্ছিলেন এবারে দেবী দুর্গার কাছে বিভিন্ন প্রার্থনা করবেন তাঁরা।
আজকে আমাদের হচ্ছে শারদীয় দুর্গোৎসবের মহাসপ্তমী, সপ্তমীর অঞ্জলি দিতে আসছি মেইনলি। তো পূজা মোটামুটি হয়ে গেছে। আমি আজকে ঢাকা থেকে আসছি, তো পূজা উপলক্ষে বাসায় আসা। এখন হচ্ছে অঞ্জলি দিব, প্রসাদ, মায়ের প্রসাদ নিব, দেন একটু দাদু বাড়িতে যাব, সবার সাথে দেখা সাক্ষাৎ। প্রার্থনা অবশ্যই সবার জন্য শান্তি মঙ্গল কামনা করব, সবাই যাতে সুখী হোক, ভালো হয়, সবার জীবনে যাতে তাদের মনস্কামনা আশা এগুলা পূর্ণ হোক, এই আর কি।
এরকম দিন তো বছর ফিরে ফিরে আসে। কেনাকাটা তো হয়েছে, তারপরে আবার এই যে আমাদের মানে নাড়ু, মানে যেটা যেটা আর কি আমাদের <laughs> লাগে করতে। প্রার্থনা করব আমাদের দেশে সবাই যেন ভালো থাকে, আমরাও যেন ভালো থাকি, রোগমুক্ত যেন দেশ সবাই থাকে।
এদিকে মন্দিরের পূজা কমিটির সভাপতি গোপাল চন্দ্র দাস জানাচ্ছিলেন, এবারেও অন্যান্য বছরের মতো আনন্দঘন পরিবেশে পূজা উদযাপন হচ্ছে।
পূজা আমাদের এখানে বরাবরই খুব সুন্দর সুষ্ঠুভাবে হয়, এবারও সুন্দর সুষ্ঠুভাবে চলছে। কোনো রকম অসুবিধা এখানে কোনোদিন ঘটে নাই বা পূর্বে যে ঘটবে আশাও আমরা করি না।
মণ্ডপগুলোতে দেখা যায় উৎসব নির্বিঘ্নে ও শান্তিপূর্ণভাবে উদযাপনের জন্য নেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। ইমরান মেহেদী, Bangladesh Betar, Thakurgaon.